গল্পের শুরুতেই আমরা একটি সুন্দরী মেয়েকে দেখতে পাই, যার নাম ছিল জিয়াও। একদিন রাতে যখন গভীর রাত পর্যন্ত জিয়াও অফিসে কাজ করছিল, হঠাৎ তার একটি ফ্রেন্ড তাকে কল করে। তাকে মজা করে জিজ্ঞেস করে, কিরে, তুমি এত রাতে তোমার বিএফের সাথে ডেট করছো? যেটা শুনে জিয়াও বলে, আরে না। ঠিক তখনই জিয়াওর ফোনে একটি মেসেজ আসে তার বিএফ এর, যে মেসেজে লেখা ছিল, আমার মনে হয় আমাদের ব্রেকআপ করে নেওয়া দরকার, কারণ তোমার আমার প্রতি কোনো আগ্রহ নেই। তখন জিয়াওকে বলতে শুনি, আজ দশটি বছর হয়ে গেল, কিন্তু আমি কখনো কাউকে মন থেকে লাভ করতে পারিনি। এর সাথে সে এটাও ভাবে, দশ বছর আগে আমার সাথে যা হয়েছিল ওইটাই ছিল আমার লাইফের বেস্ট মোমেন্ট। ঠিক তখন সিন চলে যায় অতীতে, মানে দশ বছর আগে যখন জিয়াও হাই স্কুলে পড়াশোনা করত। একদিন সকালে তার ঘুম ভাঙে তার বেস্ট ফ্রেন্ডের কলে, যেখানে তার বেস্ট ফ্রেন্ড বলে, কিরে, আজ স্কুলে যাবি না, তাড়াতাড়ি ঘুম থেকে ওঠ। যেটা শুনে জিয়াও এক লাফে ঘুম থেকে ওঠে। যখন সিঁড়ি দিয়ে নামছিল তখন সে তার টিফিন বক্স সাথে করে নিতে ভুলে যায়, যেটা তার মা উপর থেকে নিচে তার ব্যাগে সুন্দর করে দিয়ে দেয়। যখন জিয়াও ফ্রেন্ড জিয়াওকে না নিয়ে স্কুলে যাচ্ছিল, তখন জিয়াও তার মাথায় টিফিন বক্সটি ছুঁড়ে মারে, যার নাম কিনা ছিল ইউজিং। আর ইউজিং ইউজিনের সাইকেলে করে স্কুলে যেতে থাকে। জিয়াও আর ইউজিং যখন ক্লাসে যাওয়ার আগে কথা বলছিল, তখনই স্কুলের সব থেকে সুন্দরী মেয়ে জিন সেখানে চলে আসে এবং ইউজিনকে বলে ক্লাস শেষে তাদের প্র্যাকটিস রয়েছে, সে যেন স্কুল ছুটির পর ক্লাসে আসে। অন্যদিকে তখন আমরা জিয়ামিনকে দেখতে পাই, যে কিনা রে নামে একটি ছেলেকে প্রপোজ করে, কিন্তু ছেলেটি তাকে রিজেক্ট করে দেয়। এই বলে সে অন্য মেয়েকে লাইক করে। তার তার দুই প্যান্ট তখন লুকিয়ে লুকিয়ে তা দেখছিল। রে চলে যাওয়ার সময় বলে যায়, তুমি পরের সেমিস্টার আমাকে প্রপোজ করো, তখন আমি তোমার বিএফ হব। তখন তার দুই ফ্রেন্ড এসে বলে, থাক, কষ্ট পেও না। তখন জিয়ারিন বলে, কিসের কষ্ট, আসলে সে আমার কাছে পাঁচ হাজার টাকা পায়, যেহেতু ও আমাকে রিজেক্ট করে দিয়েছে তাই ও আমার থেকে পাঁচ হাজার টাকা নিতে পারবে না, ও আমার কাছেও আসতে পারবে না। যখন তারা তিন ফ্রেন্ড যাচ্ছিল তখন ইউজিন বল মোটুর গায়ে মারে। তখন জিয়াও আর ইউজিন মারামারি লেগে যায়। ঠিক তখনই একটি ছেলে রঙের ডিব্বা তাদের দিকে ছুঁড়ে মারে, যা দেখে ইউজিন জিয়াওকে সরিয়ে নেয়। আর তখনই আরেকটা ছেলে এসে সেই রঙের ডিব্বা পা দিয়ে লাথি মেরে বাইরে ছুঁড়ে মারে। আর ছেলেটিকে দেখে জিয়াও ক্রাশ খেয়ে যায়। ক্লাসে এই অবস্থা দেখে তাদের তিনজনকে শাস্তি দেয় স্যার। ছেলেটির নাম ছিল চেন। তারপর একদিন যখন সবাই মাঠে তীর ছুঁড়ে প্র্যাকটিস করছিল, তখন ইউজিন তীর মারে, আর তার নিশানা খুব ভালো ছিল।
ঠিক তখনই সেন এসে তীর মারা, সে ইউজিং থেকে আরও ভালো নিশানা লাগা লাগাচ্ছিল। সে একের পর এক নিশানা সঠিক জায়গায় লাগাতে থাকে, যা দেখে স্কুলের সব মেয়েরা সেনের উপর ক্রাশ খেয়ে যায়, যেটা দেখে ইউজেনের খুব জ্বলতে থাকে। এরপরের দিন জিয়াও তার ফ্রেন্ডকে বলে সে এখন থেকে চেনের সাথে চলাফেরা করবে, যাতে সে চেনের পছন্দ অপছন্দ সম্পর্কে জানতে পারে। সেন তার কুকুরকে নিয়ে একটি ছাদের উপর বসে থাকে আর ফোনে একটি মেয়ের ছবি দেখতে থাকে। জিয়াও পেছন থেকে এসে বলে, মেয়েটাকে? সেন জিয়াওকে বলে, তুমি এখানে কি করো? সেনের কুকুরকে আদর করতে থাকে আর বলে, ওর নাম কি? সেন বলে, ওর নাম হোয়াইট। তারপর জিয়াও বলে, ছোটবেলায় আমিও একটি কুকুরের নাম হোয়াইট রেখেছিলাম। চেন তখন অবাক হয় আর বলে, হোয়াইট তো অপরিচিত কাউকে দেখলে তো ডাকতে থাকতো, কিন্তু এই জিয়াওকে দেখে একবারে শান্ত কিভাবে রয়েছে। ঠিক তখনই সেখানে একদল পাখি শিকারী চলে আসে। হোয়াইট সেটা দেখে সেখান থেকে দৌড়ে যায় আর জিয়াও তার কুকুরকে গাড়ির হাত থেকে বাঁচানোর জন্য সে নিজে গাড়ির সামনে চলে আসে। জিয়াও তখন পড়ে গিয়ে পায়ে খুব ব্যথা পায়। ঠিক তখনই সেন তার কপালে একটি কাটা চিহ্ন দেখতে পায়। তারপর জিয়াও পায়ের ব্যথা নিয়ে সেখান থেকে যেতে থাকে। সেন তার কাছে এসে জিজ্ঞাসা করে, তুমি মাথায় কিভাবে ব্যথা পেয়েছো? তখন জিয়াও বলে, ছোটবেলায় আমি আমার এক বন্ধুকে দুষ্ট ছেলেদের হাত থেকে বাঁচাতে গিয়ে মাথায় ব্যথা পেয়েছি। তখন সেন শিওর হয়ে যায় এটাই তার ছোটবেলার বন্ধু। তারপর সেন জিয়াওর কাঁধে কাঁধে করে নিয়ে যেতে থাকে। তারপর একদিন স্কুলের দৃশ্য দেখানো হয়, সেখানে তাদের মডেল টেস্ট পরীক্ষা চলছে। সকল স্টুডেন্ট উপস্থিত ছিল, কিন্তু সেন উপস্থিত ছিল না। তাদেরকে তার স্যার জিজ্ঞাসা করে, তোমাদের মধ্যে কেউ কি সেনকে তার ব্যাপারগুলো দিয়ে আসতে পারবে? তখন জিয়াও বলে, আমি দিয়ে আসতে পারবো। জিয়াও সেনের বাড়িতে গিয়ে দেখে ওর নানা ওর নানুর জন্য ওষুধ কিনতে গিয়েছে, তাই সেন আর নানুকে একা বাসায় রেখে স্কুলে যেতে পারেনি। জিয়াও কে দেখে তার নানু পাগলামি করতে শুরু করে, তাই জিয়াও সেনের নানার পিক মুখে লাগিয়ে তার নানুর সাথে নাচতে থাকে। তারপর রাতের বেলায় সেনের নানা তাকে বলে, তোমার তো সাহস কম নয়, আর তুমি একটি মেয়েকে আমার বাসায় নিয়ে এসেছো। তখন সেন তার নানাকে বলে, সে আসলে আমাকে পেপার দিতে এসেছিল। তারপর একদিন সেন জিয়াওকে স্যান্ডউইচ খাওয়ার নিয়ম শেখাচ্ছিল, কিন্তু জিয়াওর তা পছন্দ হয়নি। তারপর থেকে তারা খুব ভালো বন্ধু হয়ে যায়।
জিয়াও কে ইউজিংয়ের সাথে গান করতে দেখে সেন সেখান থেকে চলে আসে। আর পরের দিন যখন সেন স্কুলে আসে, জিয়াও জিজ্ঞাসা করে, তুমি কাল কেন চলে গিয়েছো আর আমার মেসেজের রিপ্লাই কেন দাওনি? তখন সেন জিয়াওকে কে ছাদে নিয়ে যায় এবং তাকে বলে, তুমি তো ইউজিংকে পছন্দ করো, সো আমার থেকে দূরে থেকো। এই কথা বলে সে নিচে চলে যায়। জিয়াও মন খারাপ করে ছাদে বসে থাকে। তখন ইউজিং সেনকে একা আসতে দেখে জিজ্ঞেস করে, জিয়াও কই? কিন্তু সেন কিছু না বলে সেখান থেকে চলে যায়। তারপর ইউজিং ছাদে গিয়ে দেখে জিয়াও মন খারাপ করে বসে আছে। তাই ইউজিং জিয়াওকে একটি হট কফি দেয় আর জিজ্ঞেস করে, তুই কি মরতে চাস? জিয়াও বলে, আরে না, আমি মরলে আমার বন্ধুদের কি হবে, আমার বাবা মার কি হবে? তারপর ইউজিং বলে, কখনো যদি তোর পাশে কেউ না থাকে তাহলে আমি তোর পাশে আছি। এই মজার কথা শুনে জিয়াও হাসতে শুরু করে। তার যখন জিয়াওর ইউজিংয়ের বাসায় যায় তখন ইউজিন জিয়াওর জন্য গান গাওয়া শুরু করে আর জিয়াও তখন কান্না করতে শুরু করে। ইউজিং জিজ্ঞাসা করে, তুই কান্না করছিস কেন? জিয়াও বলে, কই আমি কান্না করছি না তো। ইউজিং বলে, ছোট থেকে আমি তোর সাথে আছি, আমি কি ওর জায়গা নিতে পারবো না? এই কথা শুনে জিয়াও ইগনোর করে সেখান থেকে চলে যায়। পরের দিন স্কুলে হঠাৎ করে জিয়াও কে সেন ইগনোর করতে শুরু করে। তারপর একজন ব্রিটিশ টিচার তাদের ক্লাস রেজাল্ট দেওয়া শুরু করে। সেখানে জিয়াও সবথেকে কম রেজাল্ট পেয়েছে, তাই শিক্ষক জিয়াওকে বকা দেওয়া শুরু করে। তখন সেন শিক্ষককে রেগে গিয়ে বলে, আপনি ওকে বকা দেওয়ার জন্য ওর নিকট ক্ষমা চাবেন। তারপর টিচার তাকে জিজ্ঞেস করে, তুমি কি হও ওর? সেন বলে, জিয়াওকে অপমান করা মানে আমাকে অপমান করা। এই কথা শুনে ক্লাসের সবাই তাদের জন্য হাতে তালি দিতে থাকে। তারপর যখন সেন তার কুকুরকে নিয়ে বাইরে বের হয় রাতে, তখন জিয়াও বলে, আমি কি তোমার জন্মদিন পালন করতে পারি? সেন বলে, আজ আমার জন্মদিন না, আমি তো এমনিতেই সোশ্যাল মিডিয়াতে আমার বহু জন্মদিনের তারিখ দিয়েছিলাম। তারপরও জিয়াও বলে, আমি তাহলে আজ তোমার জন্মদিনটি পালন করি। আর সেন তার কাছে মাপ চায় এবং জিয়াওকে কিস করতে যায়। যদিও প্রথমে জিয়াও নাকচ করে, তারপর সে নিজেও আগ্রহী হয়, কিন্তু ঠিক তখনই তার কুকুরটি বমি করতে থাকে আর সেখানেই অজ্ঞান হয়ে যায়। তাকে নিয়ে তাড়াতাড়ি তারা হাসপাতালে যায়, কিন্তু এত রাতে কোনো পশুর ডাক্তারই চিকিৎসা করতে চায় না। তাই জিয়াও ইউজিংকে কল দিয়ে সব কথা বলে আর ইউজিং দৌড়ে এসে তার এক চেনা পরিচিত ডাক্তারের হাতে পায়ে ধরে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছে। হোয়াইট সেখানে মারা যায়।
কুকুরটি মারা যাওয়ার পর সেনও জিয়াও অনেক কান্না করতে থাকে। এটা দেখে ইউজিং খুবই খারাপ লাগে। এরপর সিনে আমরা দেখতে পাই ইউজিং একটি পশুর মাংস খাচ্ছিল আর কান্না করছিল। ও বুঝতে পারছিল না যে তার মনকে কিভাবে বুঝাবে, কারণ জিয়াওকে ইউজিং খুব ভালোবেসে ফেলেছে, যেখানে সেনের প্রতি ইয়াও যে এত আগ্রহী, যেটা ইউজিনকে খুবই কষ্ট দিত। অন্যদিকে সেন যখন তার কুকুরকে সে কাজ করে বাসায় আসে, ও তখন ওর মাকে বাসায় দেখতে পায় এবং খুবই চিন্তিত হয়ে যায়, কারণ ওর মা তাকে তার সাথে নিউ ইয়র্ক নিয়ে যেতে চাচ্ছিল। ওর মা তাকে বলে, তোমার নানিকে আমি বৃদ্ধাশ্রমে দিয়ে আসব, সেখানে সে ভালোই যত্নে থাকবে। এই কথা শুনে নানা খুব রেগে যায় এবং বলে, আমি আমার বউয়ের খেয়াল রাখবো, আর তোমরা এই জন্য ভাবতে হবে না। এসব দেখে ওর নানু খুব ভয় পেতে শুরু করে। তখনই সেন রেগে বলে, মা তুমি থামো, আমি তোমার সাথে যেতে রাজি আছি, কিন্তু নানুকে কোথাও পাঠাতে পারবে না, নানু নানার সাথেই থাকবে, তাই তো আমি তোমার সাথে কোথাও যাব। এই কথা শুনে সেনের মা রাজি হয়ে যান। এরপর দিন সেন জিয়াওকে বলে সে চলে যাবে। এই কথা শুনে জিয়াও অনেক কান্না করতে থাকে আর বলে, আমি তোমাকে পাওয়ার জন্য অনেক কষ্ট করেছি, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া কিভাবে থাকবো, হয়তো আমি মারাই যাব। এসব বলে জিয়াও পাগলের মতো কান্না করতে থাকে। এরপর আমরা কিছুদিনের পরের দৃশ্য দেখতে পাই, যেখানে তারা দুজনে ভিডিও কলে কথা বলছিল, যে সবসময় ইউজিং জিয়াওর সাথে ছিল। একদিন যখন জিয়াও সেনকে কল করে, তখন একটি মেয়ে কলটি রিসিভ করে, যেটা দেখে জিয়াও মনে হতে থাকে এটা হয়তো সেনের গার্লফ্রেন্ড। এরপর থেকে তাদের দুজনের মধ্যে ধীরে ধীরে কথা বলা কমতে শুরু করে। একে একে মিয়াজিক বিয়ে হয়ে যায় এবং মোটরও বিয়ে হয়ে যায়। এখানে জিয়ামিক যে ছেলেটিকে বিয়ে করে, সেই ছেলেটি পাঁচ হাজার টাকা না দেওয়ার জন্য প্রপোজ করছিল সে ছেলেটি। সেই দিন জিয়াও খুব খারাপ ছিল আর সে হোয়াইটের কবরের পাশে এসে খুব কান্না করতে থাকে। ঠিক তখনই সেন সেখানে চলে আসে। ওকে দেখে আর জিয়াওর কথা বলা বন্ধ হয়ে যায়। আর ঠিক তখনই সেন জিয়াওর পাশে এসে জিয়াওকে কিস করতে থাকে। আর এখানে ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়।